Hey, welcome back Bong Chashmish channel. আর এটা হচ্ছে ষষ্ঠী। সকাল সকাল উঠেই মণ্ডপে চলে গেছি, ভোরবেলা একদম। সকালে একদম ফাঁকা থাকলেও পরে আস্তে আস্তে ভিড় বেড়ে যায়। এই প্রথম বছর, যে বছর আমি মণ্ডপে ছিলাম, নানান কাজকর্ম করতে সাহায্য করেছি সবার হাতে হাতে। ষষ্ঠী, তাই সব মায়েরাই এসেছেন তাদের সন্তানের নামে পুজো দিতে। বেলার দিকে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। ষষ্ঠীটা সকালেই ঠাকুর দেখে কাটালাম, ভালো করে সেজে গুজে একদম। আর এটা হচ্ছে সেই ভাইরাল প্যান্ডেল, যেখানে অঘোরী ডান্স হচ্ছিল, মানে ত্রিধারা। তারপরে দেশপ্রিয় পার্ক। ষষ্ঠীর দিনটা সব বন্ধু বান্ধবরা মিলে বেরিয়েছিলাম। আমার বন্ধু বান্ধব বলতে আমার বোন, তারপরে আরও দুজন বান্ধবী ছিল। তো রেস্টুরেন্টে দিনের বেলাতে লাইন দেখে তো আমি হতবাক। কোনো রকমে সিট পেয়ে খাওয়া দাওয়া সেরে আরও দুটো ঠাকুর দেখে দেন বাড়ি।